দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে নানা রকমের সমালোচনা জেঁকে বসেছে। আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। স্থানীয় সরকার বিভাগ নিয়ে তিনি যাচ্ছে তাই করছেন, এরকম সমালোচনা খোদ তার অনুসারীরাই করছে। তার অনুসারী আমেরিকায় অবস্থানরত আলোচিত সমালোচিত ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি ফেসবুকে গতকালকে আমরা দেখেছি একটা পোস্ট দিয়েছেন যেখানে আসিফ মাহমুদকে নিয়ে যাচ্ছে তাই জঘন্য মন্তব্য করেছেন এবং আসিফ মাহমুদের একটা পোস্ট নতুন করে ভাবাচ্ছে। এরই মাঝে বিএনপির যে আশঙ্কা, বিএনপির আশঙ্কাও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিএনপি আশঙ্কা করছে বিএন বিএনপিকে কোণঠাসা করে আওয়ামী লীগের মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। কি হচ্ছে আসলে দেশে, কি হতে চলেছে? এত কিছু হচ্ছে অথচ আসিফ মাহমুদের প্রশংসায় পঞ্চমুখ উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আসিফ মাহমুদের বই প্রকাশনা অনুষ্ঠানে যেভাবে আসিফ মাহমুদের প্রশংসা করলেন, সেই প্রশংসাও অনেকে ট্রল করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলিয়ে আলোচনা করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন তাদের কার্যক্রম। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম প্রথমেই বলছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদের কথা। উপদেষ্টা আসিফ মাহমুদের গতকালকের একটা ফেসবুক পোস্ট বেশ হাস্যরসের জন্ম দিয়েছে। তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তিনি ফেসবুকে পোস্ট করেছেন, প্রশাসক নিয়োগ হবার আগে আমাকেও একটু দয়া করে জানাবেন, যেহেতু মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, এতটুকু জানার অধিকার আমারও আছে। তাকে না জানিয়ে তার মন্ত্রণালয়ে কি হচ্ছে সেটা জনগণকে ফেসবুক পোস্টের মাধ্যমে জানানোর কি আছে, সেই প্রশ্নও তুলছেন অনেকে। তাহলে কি উপদেষ্টা পরিষদের মধ্যেই এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি হয়েছে? একজন আরেকজনকে পাশ কাটিয়ে অনেক কিছু করার ঘটনা ঘটছে, নাকি প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদকে পাত্তা না দিয়ে অনেক ঘটনা ঘটাচ্ছেন? সেই প্রশ্নগুলো আসিফ মাহমুদের এই পোস্ট কিন্তু জন্ম দেয়াচ্ছে। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি আমেরিকায় রয়েছেন, দেশান্তরী হয়েছেন অনেক আগে, সেখান থেকেই নানা রকমের কন্টেন্ট তৈরি, নানা রকমের কথাবার্তা বলেন বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে। আসিফ মাহমুদকে নিয়ে তিনি একটা ভয়াবহ পোস্ট করেছেন। আসিফ মাহমুদ টাকার বাণিজ্য করছে, একেবারে নাম ধরে কার কারা কারা তার বাহিনী হিসেবে কাজ করছে সেগুলো জানিয়ে তিনি পোস্ট করেছেন। ইলিয়াস হোসেন তার পোস্টে যেটা লিখেছেন, আপনারা যারা ইলিয়াস হোসেনকে ফলো করেন তারা ইতিমধ্যে জেনে গেছেন, তারপরেও আরেকবার বলি, তিনি লিখেছেন, আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে।
একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন আহম আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওসিসের একত্রিশ নম্বর রোডের চারশো উনসত্তর নম্বর বাসার তিনতলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্যবিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারও হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিল। পনেরোই মার্চ দুপুর একটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী দুপুর দুইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি পঞ্চাশ লাখ টাকা, অর্থাৎ একশো উনত্রিশটি ওয়ার্ড কমিশনারে প্রশাসক বসাবে সরকার। সেই টেন্ডার নাকি নাগরিক অধিকার কমিটিকে দেয়া হয়েছে, যা পরিচালনা করছে আসিফ মাহমুদ। এদিকে গণ অধিকার পরিষদের নেতা, সাবেক নেতা তারেক, যাকে আম তারেক হিসেবে চিনি, তিনি একটি ভিডিও করেছেন। সেখানে তিনি বলেছেন যে জনপ্রতি ওয়ার্ড কাউন্সিলর হিসেবে, মানে প্রশাসক হিসেবে জনপ্রতি পঞ্চাশ লাখ থেকে এক কোটি দুই কোটি টাকাও নেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ মানে এলাকা বেস করে। সেখান থেকে অন্তত একশো কোটি টাকার বাণিজ্য করছেন আসিফ মাহমুদ। এটা এই যে যে লুৎফরের কথা বলেছেন আস ইলিয়াস হোসেন, সেই লুৎফরের কথা বলেছেন। কারা ইলিয়াস হোসেন যাদের যাদের নাম বলেছেন তাদের ছবি সহ তাদের কর্মকাণ্ড সহ আম তারেক ব্যাপারগুলো স্পষ্ট করেছেন। এই ব্যাপারটা নতুন করে ভাবাচ্ছে যে ইলিয়াস হোসেন, আম তারেক এরা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একাট্টা হয়ে কাজ করেছেন। দুদিন আগেও ইলিয়াস হোসেন আসিফ মাহমুদের প্রশংসা করেছেন, আসিফ নজরুলের যদিও সমালোচনা করেছেন। হঠাৎ করে কি এমন হলো সে টাকার ভাগাভাগি নিয়ে অনেকে আবার এও ট্রল করছেন যে টাকার ভাগাভাগি ঠিক মতো হয়নি বলেই এই ধরনের পোস্ট দেয়া দিয়ে চলছে। ব্যাপারগুলো আসলেই ট্রলের জন্ম দিচ্ছে, ব্যাপারগুলো হাস্যরসের জন্ম দিচ্ছে। কিন্তু উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদের নৈতিক স্খলনের যে অভিযোগ উঠেছে তাতে করে হয় তার এই ব্যাপারটা পরিষ্কার করা উচিত, নতুবা তার পদত্যাগ করা উচিত, এমনটাও বলছেন অনেকে। ঠিক তার এই সমালোচনা যখন চলছে তখন কয়েকদিন আগে আমরা দেখেছি এই আসিফ মাহমুদের প্রশংসায় পঞ্চমুখ আসিফ নজরুল, যেটাকে অনেকে বলছেন যে এই ছাত্র উপদেষ্টারা অন্যান্য উপদেষ্টারা উপদেশ উপদেষ্টাদের চালাচ্ছেন এবং অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টা দুইজনকে ভয় পান, তাদেরকে তেল দিয়ে চলেন। সেই তৈলাক্ত কথাবার্তাই আমরা আসিফ নজরুলের মুখে শুনেছি। বই প্রকাশ অনুষ্ঠানে আসিফ মাহমুদ সম্পর্কে তিনি বলেছেন যে এই ছেলেগুলো আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা কাজ করে, দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমানোরও সুযোগ পায়নি, এখনও বোধহয় তার চোখ লাল আছে, এত কাজ করছে এই ছেলেগুলো, আমরাও পারছি না তাদের সঙ্গে। এরকম প্রশংসা করতে করতে একেবারে তেলে ভিজিয়ে দিয়েছেন। সেই আসিফ মাহমুদ সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্য যখন ইলিয়াস হোসেনরা করেন, তখন প্রশ্ন আসে যে সরকারের অভ্যন্তরে আদতে কি হচ্ছে, সেই প্রশ্নটা অনেকে তুলছেন। সেই প্রশ্ন যখন তুলছেন তখন বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাস তিনি প্রশ্ন তুলেছেন, সরকারের দিকে ইঙ্গিত করে বলেছেন বিএনপিকে কোণঠাসা করে awami league এর মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে। বিএনপিকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে, এই ভয়াবহ অভিযোগ মির্জা আব্বাস করেছেন। তার মানে কি এই সরকার বিএনপিকেও বাদ দিতে চাইছে, মাইনাস করতে চাচ্ছে? awami league এর সঙ্গে বিএনপিকে মাইনাস করলে কার লাভ? নতুন যে জাতীয় নাগরিক পার্টি তাদের লাভ, তাদেরকে ক্ষমতায় আনার জন্য এই কাজ করা হচ্ছে। বিএনপির অভিযোগ কিন্তু সেই দিকেই ইঙ্গিত করে। আবার মির্জা আব্বাস এটাও বলছেন, ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। অর্থাৎ আপনারা যতই সংস্কার করেন এই সংস্কার আমরা মেনে নেব না, আমরা ক্ষমতায় এসে সেগুলো কারেকশন করব। ভয়াবহ লেভেলের রাজনৈতিক একেবারে হুঙ্কার। এই রাজনৈতিক হুঙ্কারের পরে ইউনূস সরকার সংস্কার ব্যাপারে আর এগোতে পারবে কিনা সেই প্রশ্নও সামনে আসছে। সব মিলিয়ে একটা হযবরল পরিস্থিতি চলছে। এই হযবরল পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের পথ কি সেটা ভাবনারই ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয় উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলো কি সত্য, নাকি নেহায়েত তাকে বিপদে ফেলার ষড়যন্ত্র চলছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।